এবং এসে হঠাৎ করে আমাকে পেছন থেকে এরকম করে ডাকছে, দেখেই তো আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গিয়েছিল। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকে বাপির মানে মা বাপির ঘর থেকে শুরু করছি ভিডিওটা। সকালবেলা ব্রেকফাস্ট আদরের হয়ে গেছে, ওদের হয়ে গেছে, একটু সময় পাওয়া গেছে দুজনে একসাথে বসার,
হ্যাঁ।
তাই দুজন মিলে আজকে ব্রেকফাস্ট করতে বসেছি। চলো আজকের দিনটা তাহলে শুরু করা যাক। এখন বাজছে ঘড়িতে ঠিক 12টা, রান্না বান্না হয়ে গেছে অলরেডি। এখন ফল কেটেছে একটু, এই যে লেবু, আর এই যে আমার বাদরটা খাচ্ছে। একটু আগে একটা ঘটনা ঘটে গেল আমাদের উঠোনের মধ্যে। আমরা বাড়িটা তো দেখেছি অনেকটা জায়গা জুড়ে, এবার মেন গেট খুলে একজন ঢুকে পড়েছিলেন এবং এসে হঠাৎ করে আমাকে পেছন থেকে এরকম করে ডাকছে, দেখেই তো আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গিয়েছিল। দেখে তো খুব একটা সুস্থ বলে মনেও হলো না মহিলাকে। সত্যি কথা বলতে সুস্থ বা অসুস্থ সেটা জানি না, কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে না এগুলোতে একটু কেয়ারফুল থেকো, মানে আমরাও থাকি সব সময়, যার জন্য গেট খুলি না বা উঠোনে ওকে বেরোতে দিই না সাধারণত, যেখানে উঠোনে সহজে বাইরের লোক ঢুকতে পারে। এরকম প্রচুর ঘটনা তো ঘটছে আজকাল, যে বাড়ির ভেতর থেকে বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে বা অন্যান্য জিনিসপত্র যা হাতের কাছে পায়ে নিয়ে চলে যায়। মানে সবাই একটুখানি আজকে একটু ভয়ই পেয়ে গেছে ঘটনার পর। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 12:30 বাজে। আদর নিচে ওর দাদু ঠাকুমার সাথে মারামারি ধস্তাধস্তি ওসব করছে। আমি ওপরে এসেছি, অনুপ ওপরে এসছে, ওর কয়েকটা অফিসের কাজ করছে, মানে স্কুলের কাজ করছে আর কি। আর আমাকে ব্যাগ গোছাতে হবে, কারণ বিকালবেলা আজকে আবার ও বাড়ি যাওয়া আছে, কাল bhaifota যেতেই হবে। তো আজকে গোছানো চলছে খুব কম দিনের জন্য, তার জন্য ব্যাগ গোছানোটা খুব বেশি হেকটিক নয়। তবে তবুও বাচ্চা থাকলে যেটা হয় না, অনেক কিছু ভেবে চিনতে মাথায় এনে তারপর নিয়ে যেতে হয়। যদিও ও বাড়ি যাচ্ছি কোনো ব্যাপার না, ভুলে গেলেও কোনো ব্যাপার না, তবে জামা কাপড় তার এক্সেস ও বাড়িতে রাখা হয় না, কারণ ও বাড়িতে রাখা মানে সেগুলো ছোট হয়ে যাবে, তার জন্য এখন মনে করে করে সেগুলো গোছাই। আকাশে জাস্ট এখন গনগনে রোদ, এর মধ্যে যা সমস্ত ঠাকুরের বাসন মেজেছি, এবার ছাদ ভর্তি জামা কাপড় তোলা আছে, আবার এক বালতি কোথায় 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 ওই যে তলায় জামা কাপড় কেচেছি, সেগুলো এখন মেলা আছে, সেগুলো মেলবো, এগুলো তুলবো।
চরম ভাবাপন্নতারও একটা লিমিট থাকে, মানে বৃষ্টি তো চরম বৃষ্টি, গরম তো চরম গরম, অস্বাভাবিক গরম। আমার এদিকের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, জামাকাপড় তোলা, মেলা, পুজো দেওয়া, বাসন মাজা, কালকের জন্য মোটামুটি রেডি করে রাখলাম, যেহেতু কালকে থাকবো না, মা বা বাপি পুজোটা দেবে, সুতরাং সবটা রেডি করে যেতে হবে, ওরা অতটা পারবে না। আর বিকেলবেলার জন্য ব্যাগ গোছানো সেটাও কমপ্লিট। আর অনুপ আমার বিরাট একটা হেল্প করেছে, ও হচ্ছে পুচকুকে স্নান করিয়ে নিজে খাওয়া দাওয়া নিয়ে চলে গেছে। এবার আমরা দুজন খাবো, তারপর আর কি বিকেলের জন্য রেডি হওয়া। সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আদরকেও একটু বিকালের খাওয়া দাওয়া খাওয়ানো হয়ে গেছে। এখন 6:10 বাজে, 6:45-এ বেরোতে হবে, ট্রেন আছে 7টায়। তার আগে এগুলোকে একটু গুছিয়ে যেতে হবে। বাড়িতে কালকে প্রচুর লোক আসবে, কারণ পিসিমণিরা কালকে এ বাড়িতে আসে, বাপিরা 5 ভাই আছে, ফোঁটা হয়, অনুপ চলে আসবে, অনুপের ফোঁটা আছে, এগুলোকে আমায় গোছাতে হবে, প্লাস নিজে রেডি হবে, তাড়াতাড়ি যাই।
আজকে আমরা মামবাড়ি যাচ্ছি।
এখন আমরা মামবাড়ি যাচ্ছি, আদরের মামবাড়ি, তাই না? বালিশ পেতে বসে পড়েছে, দাদার কাছ থেকে ফোন নিয়ে কার্টুন দেখবে বলে। এখানে আসলেই শুধু ফোন আর ফোন। ঢুকে গেছি বাড়ি, অলরেডি মা প্রচুর রান্না বান্না করেছে। আজকে পমপ্লেট আছে রাত্রে, কালকে যে কি আছে জানি না। কালকে যদিও বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমাদের এ বাড়িতে যেহেতু লক্ষ্মীর প্রতিষ্ঠা আছে, এ বাড়িতে কোনো রকমভাবে মাংস হয় না, সুতরাং কালকে কি হবে জানি না। যাই হোক, আজকের দিনটা তো ভালো করে কাটাই। অনুপ আবার এসে একটুখানি পার্লারে গেল, মানে স্যালনে গেল আর কি। দেখেছি আমার এর মধ্যেই ফোনের মধ্যে মেসেজ আসে, সব আসে। যাই হোক, স্যালনে গেল, ও ফিরে আসুক, তারপর রাতের খাওয়া দাওয়া, তারপর কালকের জন্য ওয়েট। আজ রাতের মেনু ভাত, আলু সেদ্ধ, আলু পেঁপের তরকারি আর কি এটা পমপ্লেট মাছ, ইয়ে ও ডালও আছে।
পমফ্রেট।
আমার আর অনুপের জন্য আপাতত ডিনার রেডি হয়েছে। হয়েছে, আরেকজন শুরু করে দিল। ওরম বেড়ে সাইজের একটা পমপ্লেট, আর তারপর আর সব থেকে বদ হচ্ছে এটা, নিজে গ্লাস আলাদা করে নেবে না, এই গ্লাসটাতেই নাকি ওকে খেতে হবে। প্রথমে বলবে এইটুকু খাবো, তারপর সেটা এত বড় হয়ে যাবে, তবুও আলাদা গ্লাসে খাবে না। কেন গো?
তাছাড়া আর কি, তুমি বেশি খেয়ে নেবে সেই জন্য কোলেস্ট্রল বেড়ে যাবে।
ওর তো কোলেস্ট্রল নেই, সেই ও তো ট্রাইগ্লিসারাইড আছে, কোলেস্ট্রল নেই।
আমার যে কি আছে আমিও জানি না। হ্যাঁ, ও আগে থেকেই ব্লাড টেস্ট করে নিয়ে নিয়েছে, মানে বুঝে নিয়েছে আর কি যে আছে, খাওয়া যাবে না। আর ওর আছে সেটা বহুবার ব্লাড টেস্টে বেরিয়েছে, তো ও খাবে, আমাকে নাকি খেতে দেবে না। ভালোবাসা ভালোবাসা, তাই না? এই যে আরেকজন এসছে। ওই হয়েছে তোর? হ্যাঁ তোর হয়েছে?
কি ঘনঘনে হয়নি।
ওই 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 দেখো, ওটা মায়ের জামা, ওটা মায়ের জামা। কমপ্লিট, মানে এখন শোয়ার জন্য সমস্ত কিছু রেডি করতে হবে। ওদিকে অনুপ অনেক কিছু ঘোরার জায়গা দেখছে, অথচ ঘুরতে কোথায় যাবো আমরা জানি না, আদৌ যাবো কিনা তাও জানি না। হ্যাঁ, ও দেখে যায় মোটামুটি, পরপর পরপর দেখতে থাকে, যার যেটাতে নেশা। এরপর আবার সকাল সকাল যেহেতু উঠতে হবে, অনুপও বেরোবে, ও বাড়ি চলে যাবে। রাতটা শুধুমাত্র আমার বাপির ভয়ে যায়নি, মানে প্রথম থেকে ওর ইচ্ছে ছিল আমাকে দিয়েও চলে যাবে, বাপি এমন বকা দিয়েছে ও আর ভয়ে যায়নি, তাই ও রয়ে গেছে। আর কালকে সকালবেলায় উঠতে হবে বেচারাকে, যেটাও পারে না একদম। স্কুলের জন্য কোনো রকমে ওঠে, কোনো রকমে যায়, কিন্তু এমনি দিনে ওঠাটা মানে ওর জন্য যে কি কষ্টকর। এর থেকে যদি ওকে সারাদিন ধরে খাটাতো ইয়েতে মাঠে, তাহলেও খাটতো, তাও ঠিক আছে, কিন্তু সকালবেলায় উঠতে হবে তাও কালকে, কারণ ফোঁটা আছে, বাড়ি যেতে হবে। আর আমারও আছে, আমার ওইদিকে গোছানো থাকবে। কালকে তো দেখা হচ্ছেই, সবটাই তো দেখতে পারবে। আজকের জন্য টাটা।